প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমন একটি খাবারের কথা বলে দিব, এই একটি খাবার যদি আপনি খেতে পারেন আপনার যৌন শক্তি বৃদ্ধি পাবে, যৌন শক্তি অটুট থাকবে, আপনার যৌন দুর্বলতা, যৌন অক্ষমতা, যৌন যে সমস্যাগুলো আছে এগুলো সমাধান হবে ইনশাআল্লাহ। এমনিভাবে এই একটা খাবার যদি খেতে পারেন প্রায় 130টা রোগের অধিক উপকার আপনি পাবেন। এই একটা খাবার যদি খেতে পারেন আপনার ক্যান্সার প্রতিরোধ হবে, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ হবে, এমনিভাবে ঘুম ভালো হবে এবং যাদের শুক্রাণু কমের কারণে বাচ্চা হয় না তাদের শুক্রাণুর গুণগত মান বৃদ্ধি পাবে, বাচ্চা হবে এবং যাদের শরীরে অলসতা রয়েছে তাদের অলসতা চলে যাবে এবং শারীরিক শক্তি বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। তবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই খাবারটি আপনারা কিভাবে খাবেন, কখন খাবেন, কি পরিমাণ খাবেন, সম্পূর্ণ নিয়ম কানুন আমি আপনাদেরকে বলে দিব। তবে মনে রাখবেন, এই খাবারটি খাওয়ার সময় একটা ভুল আপনারা কখনোই করবেন না। এই খাবার খাওয়ার ক্ষেত্রে যদি একটা ভুল করেন তাহলে কিন্তু উপকারের চাইতে অনেক সময় ক্ষতি হয়ে যেতে পারে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি আপনাদেরকে বলবো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে বয়ানটি শুনে খাবারের নিয়ম কানুনগুলো বুঝে খাবেন এবং যে ভুলটি করলে উল্টা ক্ষতি হতে পারে ওই ভুলটা থেকে বিরত থাকতে হবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই একটা খাবার কিভাবে খাবেন, কখন খাবেন, কি পরিমাণ খাবেন, সম্পূর্ণ নিয়ম কানুন আমি আপনাদেরকে বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, অনেক সময় এই খাবারটা যদি খেতে পারেন, একটা খাবার খাবেন, এই খাবারটা তেমন বেশি দামি নয়, আবার খাওয়া তেমন কঠিনও নয়। আপনি শুধু 20 টাকা বা 30 টাকার যদি কিনেন, যে কোনো মুদিমালের দোকানে পাওয়া যায়, আপনি যদি 20 টাকা বা 30 টাকার কিনেন অনেক দিন খেতে পারবেন। আর এই খাবারটা আজকে আপনি খাবেন, আপনি নিজেই এর ফলাফল আজকেই বুঝতে পারবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই একটা খাবার যদি সঠিক নিয়মে খেতে পারেন, আপনার যৌন শক্তি বৃদ্ধি পাবে, যৌন শক্তি অটুট থাকবে, যৌন দুর্বলতা, অক্ষমতা, যৌন সমস্যাগুলোর সমাধান হবে এবং ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ হবে, ক্যান্সার প্রতিরোধ হবে। শুক্রাণু কমের কারণে যাদের বাচ্চা হয় না তাদের শুক্রাণুর গুণগত মান বৃদ্ধি পাবে এবং বাচ্চা হবে। এমনিভাবে শারীরিক শক্তি বৃদ্ধি পাবে, প্রায় 130টা রোগের বেশি উপকার পাওয়া যাবে। এটা আমি বানিয়ে বলছি না, প্রায় অনেকগুলো পত্রিকাতে এই রিপোর্ট এসেছে এবং ডাক্তার, বড় বড় ডাক্তারেরা এই খাবার খাওয়ার জন্য সাজেস্ট করেছেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, অনেক সময় স্বামী স্ত্রীর দুর্বলতার কারণে, যৌন অক্ষমতা দুর্বলতার কারণে অনেক সময় তালাক বিচ্ছেদ পর্যন্ত হয়ে যায়। অনেক সময় স্ত্রী পরকীয়া করে, আবার অনেক সময় স্বামী পরকীয়া করে, এই দুর্বলতার কারণে। এই জন্য আবার অনেকে আছে বিভিন্ন হারবাল খায়, বিভিন্ন আজে বাজে রাস্তাঘাট থেকে বিভিন্ন আজে বাজে ওষুধ কিনে খায়। আমি আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের টাকা, সময়, শ্রম, আপনাদের জীবন যৌবন এভাবে হেলাই খেলাই নষ্ট না করে আজকের বয়ানটা একটু সময় দিয়ে শুনে আজকে এই খাবারটা খেয়ে দেখেন, আপনি ফলাফল সাথে সাথেই বুঝতে পারবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনি পুরুষ হন অথবা মহিলা হন, সকলেই খেতে পারবেন, সকলে উপকার পাবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই বিষয়গুলো জানতে হবে। এটা লজ্জার কোনো বিষয় নয়, বরং এগুলো না জানার কারণে আজকে অনেকে অনেক ক্ষতিগ্রস্ত হইতেছে। অনেকে দেখা যাইতেছে আজে বাজে রাস্তায় ওষুধ কিনে খাইতেছে, আর এগুলো তাদের জীবন যৌবন, টাকা পয়সা, সময় সব কিছুই নষ্ট করে ফেলতেছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই বিষয়গুলো লজ্জার নয়, বরং জানতেই হবে, জানতেই হবে। স্বামী স্ত্রীর একান্ত মিলন সহবাস, এটা সওয়াবের কাজ, নেকের কাজ, সৎকার কাজ। এই জন্যই তো আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াফি বুদঈ আহাদিকুম সাদাকা। আমাদের নবী বলেন, স্বামী স্ত্রী একান্ত মিলন সহবাস এটা হলো সদকা। একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বললেন, ওগো নবীজি, তাহলে স্বামী স্ত্রী মিলনে কি কোনো সওয়াব আছে নাকি? তখন নবী বললেন, অবশ্যই সওয়াব আছে। এই জন্য মনে রাখবেন, স্বামী স্ত্রীর একান্ত মিলন সহবাস এটা হলো সদকা, সওয়াবের কাজ, নেকের কাজ, যদি এর মধ্যে শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ না থাকে। স্বামী স্ত্রীর এই বন্ধনটা হলো জান্নাতি বন্ধন। স্বামী স্ত্রীর এই বন্ধনটা শুরু হয়েছে জান্নাত থেকে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্যই তো আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। আমাদের নবী বলেন, এই দুনিয়ার মধ্যে যত সম্পদ আছে সবচেয়ে দামি সম্পদ হলো আল মারআতুস সালিহা, নেককার স্ত্রী। আপনার ঘরে নেককার স্ত্রী আছে, আপনার ঘরে এই পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ আছে। আর আপনার ঘরে যদি নেককার স্ত্রী না থাকে, এই পৃথিবীর দামি সম্পদটাও আপনার ঘরে নাই। এমনি ভাবে আমাদের নবী বলেন, যদি আমি নবী আল্লাহ ছাড়া কাউকে সেজদা করার আদেশ করতাম, তাহলে দুনিয়ার নারীদেরকে, স্ত্রীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীর পায়ে সেজদা করে। তাহলে স্বামী স্ত্রীর এই সম্পর্কটা কেমন একটু চিন্তা করেন। একটা খাবার আপনারা খাবেন, যৌন দুর্বলতা, অক্ষমতা সমাধান হবে, ভালো হবে, যৌন শক্তি বৃদ্ধি পাবে, অটুট থাকবে। তবে এই খাবারটার নিয়ম বুঝে মেনে খেতে হবে। এই খাবারের নাম কি, কিভাবে খাবেন, কখন খাবেন, কি পরিমাণ খাবেন, সম্পূর্ণ নিয়ম কানুন আমি আপনাদেরকে বলে দিব। তবে মনে রাখবেন, এই খাবার আপনারা এই খাবারের ক্ষেত্রে একটা ভুল কখনোই করবেন না। সব নিয়ম কানুন বলার পরে ওই ভুলটা আমি বলে দিব। ওই ভুলটা করলেই অনেক সময় লাভের চেয়ে ক্ষতি হয়ে যাইতে পারে। বিশেষ করে এই খাবারটার নাম হলো লবঙ্গ, লং। এখন এটা কিভাবে খাবেন, কখন খাবেন, কি পরিমাণ খাবেন, সবগুলো কিছু আমি বলে দিব। তবে মনে রাখবেন, লবঙ্গ বা লং এটা যে কোনো দোকানে পাওয়া যায়। 30 টাকার কিনলে, 20 টাকার কিনলে অনেক দিবে, অনেক দিন খেতে পারবেন। এটা তরকারির মধ্যে দেওয়া হয়। এই লবঙ্গ কিভাবে আল্লাহ তৈয়ার করেছেন, এই লবঙ্গ গাছ কিভাবে আল্লাহ তৈয়ার করেছেন, লবঙ্গ কিভাবে তৈয়ার করেছেন, এই প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুন নাহলের 10 নম্বর আয়াতের মধ্যে বলেন, হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মাআন লাকুম।
মিনহু শারাবু ওয়া মিনহু শাজারু ফীহি তুসিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আনজালা মিনাস সামা, আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন, বৃষ্টির পানি বর্ষণ করেন। মিনহু শারাব, আর ওই বৃষ্টির পানি থেকে তোমাদের খাবারের পানি হয়। ওয়া মিনহু শাজারু ফীহি তুসিমুন, এবং ওই বৃষ্টির পানি থেকে গাছপালা, উদ্ভিদ, তৃণলতা এগুলো সৃষ্টি হয়। তাহলে এই লবঙ্গ গাছ কোথায় থেকে কিভাবে সৃষ্টি হয়েছে? বৃষ্টির পানি থেকে সৃষ্টি হয়েছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই লবঙ্গ লং আপনারা কিভাবে খাবেন? এই লবঙ্গ বা লং আপনারা চাবায়া চাবায়া খাবেন, আবার চার মধ্যে দিয়েও খেতে পারেন। এখন কথা হলো, এই লবঙ্গ বা লং কখন আপনারা খাবেন? এই লবঙ্গ বা লং আপনারা সকালেও খেতে পারেন, আবার রাতে ঘুমানোর আগেও খেতে পারেন। তবে যাদের যৌন সমস্যা রয়েছে, আপনাদের জন্য বিশেষ পরামর্শ হলো আপনারা রাতে ঘুমানোর কিছুক্ষণ আগে খেলে বেশি ভালো হবে। তবে আপনারা দিনের যে কোনো সময় খেতে পারেন, তবে সকালে অথবা রাতে খাওয়ার বেশি চেষ্টা করবেন, উপকারটা বেশি পাবেন। এখন কথা হলো, কি পরিমাণ খাবেন, কতটুকু খাবেন? বেশি না, দুইটা লবঙ্গ চিবায়া চিবায়া খাবেন, দুইটা লবঙ্গ, দুইটার বেশি খাবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তবে এই লবঙ্গ খাওয়ার ক্ষেত্রে একটা ভুল আপনারা ভুলেও করবেন না। এটা হলো বিশেষ করে বলা হয়ে থাকে, over excess is the very bad. অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, অতিরিক্ত যোগ যে কোনো কিছুই লাভের চেয়ে ক্ষতি বেশি হয়। এই জন্য মনে রাখবেন, লবঙ্গ আপনারা দুইটা করে খাবেন, এর বেশি খাবেন না। যদি একেবারে বেশি খান হয়তো 3-4টা খেতে পারেন, তবে দুইটার বেশি না খাওয়াই ভালো। তবে আপনি যদি 8-10টা খান, উল্টা দেখবেন আপনার ক্ষতি হইতেছে, উপকারের চেয়ে ক্ষতি হয়। এই জন্য অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। চেষ্টা করবেন দুইটা খাইতে, একেবারে বেশি খেলে 3-4টা খেতে পারেন, তবে এর বেশি খাবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই একটি খাবারের পাশাপাশি আপনারা আরো তিনটা খাবার খাবেন। যদি এই একটা খাবারের পাশাপাশি আরো তিনটা খাবার খেতে পারেন, তাহলে আপনারা সারা জীবন সুস্থ থাকবেন এবং আপনাদের যৌন শক্তি বৃদ্ধি পাবে, অটুট থাকবে।
যৌন সমস্যাগুলো সমাধান হবে, দুর্বলতা অক্ষমতা এগুলো সমাধান হবে ইনশাআল্লাহ। এর মধ্যেই এক নাম্বার খাবার যেটি খাবেন এটা হলো আপনারা খেজুর খাবেন। এই খেজুর নবীজি অনেক বেশি পছন্দ করতেন। খেজুরের মধ্যে অনেক ভিটামিন রয়েছে, অনেক উপকার রয়েছে। বর্তমান বিজ্ঞান গবেষণা করে বলেছে, যদি এই খেজুর কেউ দৈনিক দুইটা খায়, সে যদি আর কোনো কিছু নাও খায়, তার যত ধরনের ভিটামিন পুষ্টি প্রয়োজন সবগুলো এই দুইটা খেজুর থেকে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আপনারা খেজুর খাবেন। নবীজি বেশি বেশি খেজুর খেতেন, অনেক বেশি পছন্দ করতেন খেজুর। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে দুই নাম্বার যেই খাবারটা খাবেন এটা হলো আপনারা কালো জিরা খাবেন। কালো জিরা, কালো জিরার ব্যাপারে আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিল হাব্বাতিস সাউদা শিফাউন লিকুল্লি দা ইল্লা সাম। আমাদের নবী বলেন, কালো জিরার মধ্যে সব রোগের ঔষধ রয়েছে একমাত্র মরণ ছাড়া। এই জন্য আপনারা কালো জিরা খাবেন, অল্প করে হলেও খাবেন। এরপর আপনারা বিশেষ করে তিন নাম্বারে হলো আপনারা মধু খাবেন। মধুর মধ্যে অনেক উপকার রয়েছে। ওই যে একটা খাবারের কথা বলা হলো, ওই একটা খাবারের পাশাপাশি যদি এই তিনটা খাবারও খেতে পারেন, মনে রাখবেন আপনারা সারা জীবন সুস্থ থাকতে পারবেন। সব ধরনের ভিটামিন, ক্যালসিয়াম আপনারা পেয়ে যাবেন এবং আপনাদের যৌন দুর্বলতা, অক্ষমতা এগুলোর সমাধান হয়ে যাবে। এবং যাদের শুক্রাণু কমের কারণে বাচ্চা হয় না, তাদের শুক্রাণুর গুণগত মান বৃদ্ধি পাবে এবং তাদের বাচ্চা হবে। এই জন্য মনে রাখবেন, যে নিয়মগুলো বলা হলো ওই নিয়মে একটা খাবার খাবেন আর এর পাশাপাশি তিনটা খাবার খাবেন।